প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এমএস Excel সফটওয়্যারটির মাধ্যমে আপনি কিভাবে কলেজ, স্কুল, মাদ্রাসার রেজাল্ট শিট তৈরি করবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো অতি সহজে মার্কশিটগুলো কিভাবে তৈরি করে। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল কাজে চলে যাই। আমরা প্রথমে আমাদের এমএস Excel সফটওয়্যারটি ওপেন করব। করার পর আমরা একটা প্রতিষ্ঠানের নাম লিখব। এখানে আমি একটু জুম করে নিচ্ছি আপনাদেরকে দেখার সুবিধার জন্য। আমরা এখানে লিখছি, আমার ইউটিউব চ্যানেলের নামটি লিখছি, তারপর ঠিকানাটা লিখছি, তারপর আমরা ক্লাস, কোন ক্লাস সেই ক্লাসটি লিখব, ক্লাস এইট। টেস্ট এক্সাম, আমরা টেস্ট লিখে দিই দু হাজার চব্বিশ। ঠিক আছে, আমাদের এগুলো লেখা হয়ে গেল। আমরা এটাকে একটু মাঝখানে, আচ্ছা এটা পরে নেব। আমরা এখানে সিরিয়াল নাম্বারটি লিখব, তারপর লিখব নেম, তারপর আমরা যে সাবজেক্টগুলো লিখতে চাই সেই সাবজেক্টগুলোর নাম লিখব, যেমন বাংলা, বাংলা ফার্স্ট পেপার লিখলাম, এখন Bangla second paper, English first paper, second paper. আমি একটু কলামগুলো একটু বড় করে দিচ্ছি।
কলামগুলো ধরে টেনে সরিয়ে দিলাম। তারপর আমরা লিখব গণিত, ম্যাথ, ম্যাথ, তারপর লিখলাম বিজ্ঞান, তারপর আমরা ছটি সাবজেক্ট লিখলাম। তারপর এখানে লিখব টোটাল। আমি আপনাদের বোঝানোর জন্য এই সিস্টেমটা তৈরি করেছি। আমি যদি আরও বেশি লিখি তাহলে আরও ইউটিউব চ্যানেলের ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই আমি একটু আপনার আপনাদেরকে আমি সিম্পল একটা ফর্মেট দেখাচ্ছি। এখানে টোটাল আমরা কলামটাকে একটু বড় করছি, তারপর আমরা লিখব পার্সেন্টেজ, তারপর আমরা দেব গ্রেড। ঠিক আছে বন্ধুরা, এখন আমাদের ফরম্যাটটা পূরণ করার পালা। আমরা সম্পূর্ণ ফরম্যাটটা পূরণ করব। এখানে আমরা সিরিয়াল নাম্বার দেব ওয়ান টু, এভাবে আমরা লিখতে পারি। কিন্তু আমি এটাকে এখান থেকে দুটো কলামকে সিলেক্ট করে আমরা এখান থেকে ধরে টেনে নিচের দিকে নিয়ে যাব, তারপর ছেড়ে দেব। দেখুন আমার এখান থেকে আটটি সিরিয়াল হয়ে গেছে। আমি এখান এখান থেকে নাম লিখব করিম, রহিম, ইউসুফ, আয়েশা, খাদিজা, নিপা, আসমা, খালেদ। এখন আমরা কে কত পেয়েছে সেই নাম্বারগুলো এখানে লিখে দিব। এখন করিম বাংলা পেয়েছে পঞ্চান্ন, তারপরে দিয়ে দিচ্ছি। আমরা মূলত একটু পূরণ করে দেখাচ্ছি আর কি আপনাদেরকে। টোটাল কাউন্ট করার পালা, যে এখানে টোটাল মার্ক কত হবে। যেমন করিম এত মার্ক পেয়েছে, রহিম, ইউসুফ, আয়েশা, খাদিজা, নিপা, আসমা, খালেদ, এই আটজন ব্যক্তি বাংলা, ইংরেজি, অঙ্কে এবং সায়েন্সে যে টোটাল মার্কগুলো পেয়েছে তা আমরা এখানে টোটাল বসাবো। এখন আমরা এটি করার জন্য আমাদেরকে প্রথম এখান থেকে আমরা ধরে সম্পূর্ণটা টেনে নিব। র কলমটা রগুলা নিয়ে নিলাম, টেবিলগুলো সিলেক্ট করলাম। করার পর এখানে দেখুন অটো সাম, আমরা যখন এটাতে ক্লিক করব, ক্লিক করার পর দেখুন আমার এখানে টোটালটা সিলেক্ট হয়ে গেছে তিনশো সাঁইত্রিশ। এখন প্রত্যেকটি লাইন যদি আমি টেনে টেনে টোটাল হিসাবটা করি তাহলে একটু আমার সময় দেরি হয়ে যাবে। আমি এটাকে সহজভাবে করার জন্য এখান থেকে ধরে, এই কর্নার থেকে ধরে আমি নিচের দিকে টেনে নিব। নেওয়ার পর আমরা এখানে ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পর সাথে সাথে আমাদের সম্পূর্ণটা টোটাল মার্ক হয়ে গেল। এখন আমাদের পার্সেন্টেজ বের করার পালা। পার্সেন্টেজ বের করতে হলে আমাদের কিছু সূত্র মনে রাখতে হবে, যেরকম ইকুয়াল টু, তারপর আমরা আমাদের এই টোটাল মার্কার সিলেক্ট করব। করার পর আমরা ভাগ চিহ্ন দিব, ডিভাইডেড দেওয়ার পর আমাদের এখানে কত মার্কের পরীক্ষা হয়েছে সেটি দেখতে হবে। যেমন আমাদের ছয়টা সাবজেক্ট, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা সাবজেক্টে প্রত্যেকটা সাবজেক্ট যদি একশো করে মার্ক হয় তাহলে ছয়শো, তো আমরা সিক্স হান্ড্রেড লিখলাম। তারপর আমাদের ইন্টু দিতে হবে, আমরা ইন্টু দিলাম। দেওয়ার পর আমাদের পরীক্ষা ছিল একশো মার্কের, আমরা এখানে একশো লিখব। লেখার পর আমরা এন্টারে প্রেস করব। প্রেস করার সাথে সাথে দেখুন করিমের অ্যাভারেজ মার্ক হচ্ছে পার্সেন্টেজ হচ্ছে অ্যাভারেজ পার্সেন্টেজ হচ্ছে ছাপ্পান্ন। এখন বাকি সদস্যগুলোর আমি যে পার্সেন্টেজটি বের করব সেটিও একই রকম, আমি এখান থেকে কর্নার থেকে টেনে ধরে নিচের দিকে নিয়ে যাব, তারপর ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার সাথে সাথে আমার এখানে পার্সেন্টেজ হয়ে গেল। এখন আমাদের গ্রেডের পালা। আমরা এখন এখান থেকে দেখব কিভাবে এতগুলো যে নম্বর পাওয়া গেছে কে কীরকম গ্রেড পেয়েছে, কেউ এ বি সি ডি, এগুলো আমরা কিভাবে উল্লেখ করব। অনেক সময় আমরা দেখি আমাদের ফরম্যাটে এ বি সি ফেল এসব সংখ্যাগুলো লেখা থাকে, গ্রেডগুলো লেখা থাকে। আমরা কিভাবে এগুলো লিখব এটার জন্য আরেকটি সূত্র রয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা মনোযোগ সহকারে দেখুন। আমরা এখানে সেট করে দেব যে কত মার্ক হলে কত গ্রেড পাওয়া যাবে। সেটি করার জন্য আমরা ইকুয়ালে ক্লিক করব, তারপর ইফ লিখব I F first bracket, তারপর আমরা পার্সেন্টেজ সিলেক্ট করে দিব, তারপর গ্রেটার দেন, তারপর ইকুয়াল টু, তারপর লিখে দেবো আমরা eighty comma double inverted comma লিখে দেব এ প্লাস, তারপর ডাবল ইনভার্টেড কমা, তারপর কমা। এটার মানে হচ্ছে আমরা এই সূত্রটা ব্যবহার করলাম equal to if first bracket, এই পার্সেন্টেজ সিলেক্ট করেছি দেখে এই সংখ্যাটা, তারপর greater than equal to eighty, এর মানে হচ্ছে আমার এই পার্সেন্টেজের ভিতরে যদি এইট্টির উপরে মার্ক হয়ে থাকে তাহলে কী পাবে এ প্লাস। সেজন্য আমরা এখানে এ প্লাস লিখেছি। আমরা এটা সম্পূর্ণ কপি করব, কপি করে আমরা আবার এখানে পেস্ট করে দিব। আমরা এখানে আবার লিখব আশির জায়গা সেভেন্টি দিব, তারপর এ প্লাসের জায়গাতে আমরা এ গ্রেড দিয়ে দিব, তারপর আমরা আবার পেস্ট করব, আমরা টির জায়গা সিক্সটি দিয়ে দেব, এখানে এ মাইনাস দিয়ে দেব, তারপর আমরা আবার পেস্ট করব, এখানে বি দিয়ে দিব, এখানে মার্ক আমরা ফিফটি দিয়ে দিব, তারপর আবার পেস্ট করে দেব, আমরা এখানে ফোরটি দিয়ে দিব, এখানে সি দিয়ে দিব, করার পর আমরা এখানে লিখব থার্টি, যারা থার্টি ফোরটি নিচে যারা পাবে তারা ফেল, এখানে লিখে দেবো ফেল। তারপর আমি এ কোনাতে গিয়ে আমরা ফার্স্ট ব্র্যাকেটগুলো দিয়ে দিব। আমার এখান থেকে শুরু হয়েছে একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আমার পাঁচ ব্র্যাকেট ছয়টা ব্যবহার করেছে, আমি শেষে ছয়টা দিয়ে দিলাম। তারপর আমি ইন্টার প্রেস করব। ইন্টার প্রেস করার পর সাথে সাথে দেখুন আমার এখানে আমার মার্ক অ্যাভারেজের মার্ক অনুযায়ী আমার এখান থেকে অ্যাভারেজের মার্ক অনুযায়ী আমি পেয়েছি বি গ্রেড। আচ্ছা, এখন এই সবগুলো এভাবে লিখতে গেলে অনেক সময় দেরি হয়ে যাবে, সেজন্য আমি এখান থেকে এটাকে ধরে নিচের দিকে টেনে নিয়ে যাব। দেখুন আমার এখানে গ্রেড হয়ে গিয়েছে। যে প্রথমটা বি গ্রেড, তারপরে A minus, A minus, A minus. আপনারা এভাবেই মার্কগুলো গ্রেড বের করতে পারবেন, পার্সেন্টেজ বের করতে পারবেন, টোটাল মার্কগুলো বের করতে পারবেন। আমি একটু এই টেবিলগুলোকে একটু সাজাবো। আমি এটাকে পুরোটা সিলেক্ট করে আমি কলামটাকে পুরোটা সিলেক্ট করে আমি মার্জ অ্যান্ড সেন্টার ক্লিক করব। করার কারণে আমার এই লেখাটা মাঝখানে চলে এসেছে। আমি এটাও করব, এটাকেও সিলেক্ট করে আমি মার্জ অ্যান্ড সেন্টারে ক্লিক করব। তারপর এটাকেও মার্জ অ্যান্ড সেন্টার, উপরেরটাও আমরা টেনে মার্জ অ্যান্ড সেন্টার। দেখুন আমাদের এখানে সুন্দর হয়ে গেছে। আমরা একটু চাইলে আমাদের লেখাগুলো একটু বড় করতে পারি, ষোলো দিয়ে দিলাম। এটাকে একটু বোল্ড করে দিই, এটা একটু সুন্দর দেখায়, বোল্ড করে দিলাম। এটাকে আমরা কিছুটা বড় করে দিই, চোদ্দ দিয়ে দিলাম। ক্লাসটা একটু বোল্ড করে দিই, এটাও একটু বোল্ড করে দিলাম, এটাকে একটু বোল্ড করে দিলাম। এখন আমরা চাইলে একটু কালার করতে পারবো, একটু কালার করে দিই, লেখাগুলো সবগুলো একটু বোল্ড করে দিই আমি।
ছকটা একটু কালার করে দিলাম। এখন আমি এটা পুরোটা সিলেক্ট করে একটু বোল্ড করে দেব, একটু বোল্ড করে দিলাম। এখন বন্ধুরা একটু সুন্দর দেখাচ্ছে। এখন এই লেখাগুলো সব আমি এখানে দেখুন, এই যে লেখাগুলো, এই লেখাগুলো দেখুন আমার সাইডে চলে গিয়েছে। আমি এটাকে মাঝখানে নিয়ে আসব। এটি করার জন্য আমাদেরকে পুরোটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার এটা মাঝখানে হয়ে গেছে। দেখছেন বন্ধুরা, এই যে সিরিয়াল মতো মাঝখানে হয়ে গেছে। এখন আমরা এই টেবিলটাকে একটু কালার কারেকশন করব। আমরা এই টেবিলটাকে সিলেক্ট করে এই কালারটা দিয়ে দিলাম, এটাও দিয়ে দিলাম, কালার করে দিলাম। মাঝখানের টেবিলগুলো আমরা অন্য কালার করে দিই, করে দিলাম। এই কলামটা আমরা লাল করে দিই। লেখার কালারটা একটু ব্যাকগ্রাউন্ডের কালার একটু পরিবর্তন করে দিই, একটু লাল করে দিলাম। এই কালারগুলো একটু একটু হলুদ করে দিলাম। এই সিরিয়ালগুলো একটু অন্য কালার করে দিলাম। দেখুন বন্ধুরা, টেবিলে কি সুন্দর দেখাচ্ছে মার্কশিটটা। আপনারা অতি সহজে মার্কশিটটা তৈরি করতে পারবেন। প্রিয় বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাটি বাজিয়ে দিবেন আর ভিডিওতে একটি লাইক করে দিবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।